প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। বৃহস্পতিবার সন্ধ্যায় তার শারীরিক অবস্থার অবনতি হতেই ভর্তি করা হয় দিল্লি এইমসে।
চব্বিশের শেষে দেশবাসীর মনকে ভারাক্রান্ত করে না ফেরার দেশে পাড়ি জমালেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে ভর্তি করা হয় দিল্লির এইমসে। বৃহস্পতিবার দিল্লি এইমসের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুর খবর প্রকাশ্যে আনা হয়। উনিশশো একানব্বই সালে প্রথমবার রাজ্যসভার সদস্য হন মনমোহন সিং। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনিই ছিলেন দেশের অর্থমন্ত্রী। উদার অর্থনীতিকরণের মুখ্য রূপকার বলা হয় তাকে। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত লোকসভা বিরোধী দলনেতার দায়িত্ব পালন করার পরে দু হাজার চার সালে তিনি দেশের প্রধানমন্ত্রী হন। দু হাজার নয় সালেও তিনি ফের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। সব মিলিয়ে দশ বছর দেশের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন। দু হাজার একুশ সালের এপ্রিল মাসে কোভিডে আক্রান্ত হন তিনি। হাসপাতালে ভর্তিও করানো হয়েছিল, তবে সে যাত্রায় সুস্থ হয়ে বাড়ি ফেরেন তিনি। তারপর থেকে কম বেশি অসুস্থতা লেগেই ছিল তার। বৃহস্পতিবার মনমোহনের শারীরিক অবস্থার অবনতি হওয়ার খবর পেয়ে রাতেই হাসপাতালে পৌঁছে যান কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। দিল্লি এইমসে পৌঁছে যান কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপি সভাপতি জেপি নাড্ডাও। প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণ দেশের রাজনৈতিক জগতে নক্ষত্র পতন তা বলার অপেক্ষা রাখে না। তার মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই এক্স পোস্টের মাধ্যমে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী ফোনে কথা বলেন প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীর সঙ্গে। সামাজিক মাধ্যমে পোস্ট করে শ্রদ্ধা জানান জেপি নাড্ডা, রাজনাথ সিং, প্রিয়াঙ্কা গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দেশ ও বাংলার রাজনীতিকরা। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.